উপজেলা বিএনপির নেতা,
কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাবেক যুগ্ম
চরফ্যাশনে, মনপুরাতে, আরো জোরে।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি আপনাদের সেবক হিসেবে কবুল করেন।
সাবেক সাংগঠনিক সম্পাদক, সহযোগী সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল। এমপি হবে বিপুল।
অনেক কষ্ট করে আপনাদের অনেক ত্যাগ স্বীকার করার মধ্য দিয়ে আজকের বাংলাদেশ এই জায়গায় উপনীত হয়েছে। 5ই অগস্টের পরে আমরা ভেবেছিলাম খুব দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন হবে, কিন্তু লক্ষ্য করলাম দু একটি রাজনৈতিক দল ষড়যন্ত্র করছে। আমরা যখন নির্বাচনের কথা বলি, তারা তখন সংস্কারের কথা বলে। আমরা নির্বাচনের কথা বললে ন্যায় বিচারের কথা বলে। এরকম কথা আমরা আগেও শুনেছি। আমরা যখন গণতন্ত্রের কথা বলতাম, ফ্যাসিবাদী সরকার তখন উন্নয়নের কথা বলতো। কিন্তু আপনারা তো জানেন, গণতন্ত্র কিংবা উন্নয়ন, নির্বাচন কিংবা সংস্কার কিংবা ন্যায় বিচার, কোনোটিই কিন্তু একটি আরেকটির পরিপন্থী নয়। বরং জনকল্যাণকর একটি রাষ্ট্রে নাগরিকদের অধিকার নিশ্চিত করার জন্য প্রতিটি বিষয় অপরিহার্য উপাদান বলে আমি মনে করি। বন্ধুরা আমার, আমরা তাই তো একটি নির্বাচনের আহ্বান বারবার জানিয়ে আসছি।